আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের অনেকেরই একটা কমন প্রশ্ন আমার কাছে অনেক বেশি এসেছে, তা হলো ভাইয়া আমাদের অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনটা ঠিক কখন শুরু করব। কারণ যারা অনেক বেশি পরিশ্রমী তারা চায় যে HSC শুরু থেকেই অ্যাডমিশনের প্রিপারেশনটা শুরু করার জন্য, কিন্তু অনেক সিনিয়র ভাইয়ারা বলে যে না, এখন শুধু তুমি HSC তেই ফোকাস করো, তোমার অ্যাডমিশনেরটা HSC এক্সামের পরে যে 3 মাস আছে সেই সময়টাতে প্রিপারেশন নিবা। তাদের এই বলার কারণ হলো তারা মনে করে যে তুমি যদি HSC রেখে অ্যাডমিশনের জন্য প্রিপারেশন শুরু করো হয়তো তোমার HSC রেজাল্টটা অনেক খারাপ হতে পারে। কিন্তু অ্যাডমিশনের কোশ্চেন তো HSC syllabus থেকে করা হয়, তাহলে আপনি কি অ্যাডমিশনের জন্য ভিন গ্রহের কোনো বই থেকে প্রিপারেশন নেবেন যার কারণে HSC result খারাপ হতে পারে? কখনো নয়। বর্তমানে লাস্ট কয়েক বছর ধরে অ্যাডমিশন টেস্টের যে কোশ্চেনগুলো হয়, ভার্সিটি ভর্তি পরীক্ষা, বুয়েট, মেডিকেল, সব জায়গাতে কিন্তু কি করা হয়, টেক্সট বুক বেসড কোশ্চেন করা হয়। এই জন্য আমাদের এখন কোনটা প্রয়োজন, HSC তে থাকা অবস্থায় প্রিপারেশন শুরু করাটাই কি বুদ্ধিমানের কাজ হবে, নাকি HSC-র পরে গিয়ে প্রিপারেশন শুরু করাটা বুদ্ধিমানের কাজ হবে? বুদ্ধিমানের কাজ কোনটি সেটি নিয়ে কথা বলবো। চলেন, আমি কিভাবে শুরু করেছিলাম, আমার 8-10 জন ফ্রেন্ড যারা আমার একসাথে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছি, অথবা আমার যে সকল ফ্রেন্ডরা মেডিকেল অথবা বুয়েটে পড়তেছে, তারা কিভাবে শুরু করেছিল। সবার ফার্স্ট যে কথাটা তা হলো ভাইয়া বেসিক ক্লিয়ার থাকতে হয়। তোমার বেসিকটা সুন্দর করার জন্য, বেসিকটা সর্বোচ্চ ক্লিয়ার করার জন্য তোমাকে কিন্তু SSC level থেকেই সর্বোচ্চ ভালো করে প্রিপারেশন নিয়ে পড়তে হয়। HSC তে আসার পরে তুমি যেইভাবে প্রিপারেশনটা শুরু করতে হবে সেটা আমি একটু বলে দিচ্ছি। ফার্স্ট যে কাজটা করতে হবে, একদম ফার্স্ট প্রিপারেশনেরও আগে যে কাজটা করতে হবে সেটা একটু বলে দেই। সেটা হলো ভাইয়া তোমাকে একটা গুড কম্পানিয়ন, একটা ভালো সঙ্গ তৈরি করতে হবে, এমন একটা ফ্রেন্ড সার্কেল তৈরি করতে হবে, এমন একটা ফ্রেন্ড সার্কেলের সাথে তুমি মিশবা যাদের প্রত্যেককে ভার্সিটিতে অ্যাডমিশন টেস্টের জন্য অনেক ডেডিকেটেড। এমন একটা টিমের সাথে যখন তুমি মিশবা, ফ্রেন্ডদের সাথে, তখন তোমার নিজের ভিতরে এই মোটিভেশনটা, এই স্পিডটা প্রতিনিয়ত থেকে যাবে। এইটা হলো তোমার প্রতি আমার ফার্স্ট পরামর্শ। সেকেন্ড পরামর্শ, প্রিপারেশন কখন শুরু করবে, HSC-র আগে না পরে? HSC তে থাকা অবস্থায় শুরু করে দিবা। ফার্স্ট কাজ কি ভাইয়া? একদম ফার্স্ট যে কাজটা করতে হবে তা হলো তোমাকে একটা কোশ্চেন ব্যাংক কিনে ফেলতে হবে। কোশ্চেন ব্যাংক কিনে ফেলতে হবে যে তুমি কোথায় পরীক্ষা দিতে চাও। তুমি কি এই যে একটা কোশ্চেন ব্যাংক কিনে ফেলতে হবে। তুমি যদি বুয়েটে পরীক্ষা দিতে চাও তাহলে বুয়েটের তুমি প্রিভিয়াস ইয়ারে হওয়া এক্সামগুলোর কোশ্চেন ব্যাংক কিনে ফেলো। তুমি যদি মেডিকেলে পরীক্ষা দিতে চাও তাহলে প্রিভিয়াস লাস্ট 20 বছরের মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেন ব্যাংক তোমাকে কিনে ফেলতে হবে। অথবা তুমি ঢাকা ইউনিভার্সিটি অর যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে চাও, তোমাকে ভর্তি পরীক্ষার জন্য সেই ঢাকা ইউনিভার্সিটির লাস্ট 20 বছরের কোশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলতে হবে। এটা হলো তোমার ফার্স্ট টাস্ক।
যখন তুমি কোশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলবা তখন কিন্তু তোমার ওভারঅল কোশ্চেন প্যাটার্নটা সম্পর্কে একটা চমৎকার ধারণা তৈরি হয়ে যাবে যে কিভাবে শুরু করা উচিত। তুমি যে চ্যাপ্টারটা পড়তেছো সেই চ্যাপ্টারটা থেকে অ্যাডমিশন টেস্টে কোন ধরনের কিভাবে কোশ্চেনগুলো হয়েছিল সেই সম্পর্কে তুমি ক্লিয়ার হয়ে যাবা। তাহলে ফার্স্ট কাজ কি দিলাম? একদম ফার্স্টে বলেছি একটা good companion, good friend circle তৈরি করা। কিন্তু প্রিপারেশনের মাঝখানে আমি তোমাকে ফার্স্ট বললাম যে তোমাকে কি করতে হবে, একটা কোশ্চেন ব্যাংক কিনে সেটা একদম ক্লিয়ার শেষ করতে হবে। তোমাকে কষ্ট করে সলভ করতে হবে না, সেখানে সলভ দেওয়া থাকে, অ্যান্সার দেওয়া থাকে, তুমি জাস্ট রিডিং পড়ে যাবা। তুমি যখন শুধু দেখে দেখে পড়ে যাবা তোমার ব্রেনে এটা সেট হয়ে যাবে যে কোন চ্যাপ্টার থেকে কিভাবে প্রশ্নগুলো হয়েছিল। সেকেন্ড যে কাজটা করতে হবে তাহলে ভাইয়া, এই যে কোশ্চেন ব্যাংক সলভ করার পরে তুমি তোমার উইক পয়েন্টগুলো বের করে ফেললা। লাইক তুমি ঢাকা ইউনিভার্সিটিতে সাপোজ তুমি ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তো তোমাকে ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে কোন সাবজেক্টগুলো থাকে? ইংলিশ, বাংলা, জিকে, এই সাবজেক্টগুলো। এই সাবজেক্টগুলোতে তুমি যখন কোশ্চেন ব্যাংকটা সলভ করবা তখন তুমি দেখবা যে ইংরেজি গ্রামারের কোন টপিকের কোন কোশ্চেনগুলো তুমি পারতেছো না, তাহলে তুমি সেই বেসিকটা ক্লিয়ার করে ফেলবা। তাহলে আমি তোমাকে সেকেন্ড যেটা বলবো যে উইক পয়েন্টটা তোমাকে আইডেন্টিফাই করে ফেলতে হবে এবং সেইখান থেকে তোমাকে বেসিক ক্লিয়ার করে ফেলতে হবে। সাপোজ তুমি যেহেতু ইংরেজিতে প্রবলেম, তুমি ইংরেজির বেসিকটা ক্লিয়ার করে ফেলো। বেসিক ক্লিয়ারের জন্য তুমি একদম শুরু থেকে শুরু করো, সকল প্রকার গ্রামাটিক্যাল টপিকগুলো তুমি ইউটিউবে পর্যাপ্ত ফ্রি ক্লাস পেয়ে যাবা, সেগুলো দেখে নিতে পারো। থার্ড যে কাজটা করতে হবে তা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো ভাইয়া তোমাকে এই রেগুলারিটি, তোমাকে এই নিয়মিত ধারাবাহিকতাটা ধরে রাখতে হবে। এটাই মূল কথা। তোমার HSC-র যে টপিকগুলো পড়বা, যে সাবজেক্টগুলো পড়বা, সেইখান থেকে অ্যাডমিশন টেস্টে কোশ্চেন হবে, নতুন কোনো টপিক থেকে তো হবে না। তোমাকে যদি কেউ বলে যে না তুমি এখন অ্যাডমিশনের প্রিপারেশন নিও না, এখন অ্যাডমিশনের প্রিপারেশন নিলে তোমার HSC result খারাপ হবে, তারা না বুঝে বলে। কারণ অ্যাডমিশনের প্রিপারেশন এইখানে তোমাকে নতুন কিছু পড়তে হচ্ছে না। অনেকে বলতে পারো ভাইয়া জিকে তো আমাদের কোনো সাবজেক্টে নেই, অবশ্যই আছে। তুমি যে ইতিহাস পড়ো, তুমি যে আইসিটি পড়ছো, তুমি যে অর্থনীতি পড়ছো বা আদার্স যে সাবজেক্টগুলো পড়ছো, ভূগোল বা অন্যান্য সাবজেক্ট, সেই সাবজেক্টগুলো থেকে জিকে রয়ে গেছে। আর যদি তোমার জিকে না থেকে থাকে সাবজেক্টে, তাহলে আমি তোমাকে একটা পরামর্শ দিতে পারি, তাহলে তুমি একটা জিকের বই কিনে ফেলো। লাইক তুমি আলিম থেকে আলিম পরীক্ষা দিয়েছো মাদ্রাসা থেকে, এখন তোমার তো ভূগোল পড়ানো হয়নি, তোমাকে ইতিহাস পড়ানো হয়নি, তুমি কিভাবে প্রিপারেশন নিবা? তুমি ভাইয়া একটা জিকে বই কিনে ফেলো, বাজারের যে কোনো একটা জিকে বই, একটা জিকে বই কিনে তুমি সেইটা প্রতিদিন 10 পেজ, 15 পেজ, 20 পেজ করে পড়ে ফেলতে পারো। এবং একটা বই যদি তুমি পুরোটা শেষ করে ফেলতে পারো, তাহলে এই একটা জিকে বই ফার্স্ট টু লাস্ট রিডিং পড়ে ফেলো, মুখস্থ করতে হবে না। যখন তুমি একবার পড়ে ফেলবা তখন কিন্তু তোমার অনেক কিছু জানা হয়ে যাবে। তুমি হয়তো মুখস্থ রাখতে পারবা না, বাট অনেক কিছু জানা হয়ে যাবে। সেকেন্ড বার যখন তুমি পড়তে যাবা অনেক সুন্দর করে তুমি তখন সেটা অনেক অংশই শিখে ফেলতে পারবা সহজে। থার্ড বার যখন পড়তে যাবা তখন দেখা যাবে প্রায় তোমার শেষ হয়ে গিয়েছে।
যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় টপ করে তারা কিভাবে পড়ে? তারা HSC first year থেকেই অল্প অল্প করে নিজেদেরকে প্রিপেয়ার করে। আমি আমার অ্যাডমিশন টেস্টের সময়, আমার যখন টেস্ট পরীক্ষা হয় HSC আলিমের, সে টেস্ট পরীক্ষার আগেই আমার পূর্ণাঙ্গ প্রিপারেশন আমি কমপ্লিট করে ফেলছিলাম, যেটা আমার নিজেকে অনেক বেশি মোটিভেটেড করেছিল, আমার কনফিডেন্সটা অনেক বেশি গ্রো করেছিল। আফটার HSC, after আলিম, আমি যখন আমার ফ্রেন্ডদের সাথে কোচিং করতে গেলাম, ওরা যখন হচ্ছে নতুন নতুন প্রবলেম ফেস করতেছে, নতুন নতুন টপিক শিখতেছে, তখন আমার হচ্ছে রিভিশন, কারণ অলরেডি আমি সেগুলো পড়ে আসছি। আমার জন্য এটা রিভিশন, ওদের জন্য এটা নতুন করে শেখা। এবং আমি যখন এক্সামগুলো ফেস করতাম, কারণ আমি এর উপর প্রচুর ফ্রি এক্সাম দিয়েছি। তোমাদের আমি এই পয়েন্টটাও বলবো যে তোমরা প্রচুর ফ্রি এক্সাম দাও, ফেসবুকে বা বিভিন্ন ওয়েবসাইটে এখন ফ্রি এক্সাম হয়। তুমি HSC তে থাকা অবস্থায় তুমি প্রচুর ফ্রি এক্সাম দিয়ে দাও, অ্যাডমিশন বেসড যে এক্সামগুলো বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে নেয় এগুলো দিতে পারো। এইটা তোমার ভিতরে অনেক বেশি কনফিডেন্স গ্রো করবে। আফটার HSC যখন তোমার ফ্রেন্ডদের সাথে তুমি কোচিং করবা, ওরা যে টপিকগুলো নতুন শিখবে, নতুন ভাবে যে মডেল টেস্টগুলো দেবে, এগুলো তোমার হয়ে যাবে রিভিশন, তোমাকে অনেক বেশি এগিয়ে রাখবে। সর্বশেষ যে কথাটা, তাহলে ভাইয়া অ্যাডমিশন টেস্ট একটা ভালো জায়গায় চান্স পাওয়া, এটা আল্লাহর অনেক বড় একটা রহমত। এমন অনেক মেধাবী আছে যারা সর্বোচ্চ প্রিপারেশন নিয়েছে, সর্বোচ্চ পরিশ্রম করেছে, তারপরে হয়তো তার ভাগ্যে নেই, সে এক্সাম ডেতে গিয়ে কোনো একটা ভুল করে ফেলে, অনিচ্ছাকৃতভাবে কোনো একটা ভুল হয়ে যায়, হয় তার রোল লিখতে একটা ছোট্ট ভুল হয়ে গেছে বা ভুল একটা OMR এ সে টিক দিয়ে দিয়েছে। এইভাবে অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা তোমার সাথে ঘটতে পারে। এক্সাম হলে যাওয়ার সময় রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হওয়া, বা তোমার গাড়ির আশেপাশের কোনো একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য রাস্তায় জ্যাম লাগা, এরকম অসংখ্য প্রবলেম হতে পারে। সেই জন্য সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রেখে তার ইবাদত করে, তুমি যেই ধর্মেরই হও, তুমি তোমার ইবাদতগুলো করে নিজে তার বাবা মা, তোমার বাবা মার সাথে, গুরুজনদের সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করার মাধ্যমে স্রষ্টার রহমত প্রত্যাশা করতে হবে। তোমার পরিশ্রম, তোমার লেগে থাকা, ফার্স্ট বলেছি যেই কাজগুলো করবা, সেকেন্ড বললাম লেগে থাকতে হবে ভাইয়া। তোমার এই রেগুলারিটি তোমার ধ্বংস করা যাবে না, তোমার নিয়মিত সবগুলো বিষয় ধরে থাকতে হবে, স্বপ্নকে পুরোটা টাইম লালন করতে হবে। এবং থার্ড যেটা, সেটা হচ্ছে আল্লাহর উপর ভরসা রেখে দোয়া করা, বাবা মার খেদমত করা, তাদের দোয়া নেওয়া। এই সবগুলো যদি ঠিক থাকে, তুমি HSC থেকেই একটা চমৎকার প্রিপারেশন শুরু করতে পারো এবং তোমার প্রত্যাশিত ভার্সিটিতে তুমি চান্স পেতে পারো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া। অ্যাডমিশন রিলেটেড যত প্রকার প্রশ্ন আছে তোমরা কমেন্ট বক্সে করতে পারো, আমরা যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।